আসসালামু আলাইকুম, Humayra's Kitchen থেকে আমি হুমায়রা আপনাদের সবাইকে welcome করছি। আজকে আপনাদের সাথে একটি কাটলেটের রেসিপি শেয়ার করব, যেটার ভেতরে রয়েছে মজার আলু আর উপরে রয়েছে মুচমুচে নুডলস। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন। এখানে আমি দুটি সেদ্ধ আলু নিয়েছি, আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলো হাত দিয়ে ভেঙে নিচ্ছি। এরপরে এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণে বেসন, ব্রেড ক্রামস দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, কাঁচামরিচ দিয়ে দিলাম তিন চারটি কুচি করা। এখানে পেঁয়াজ কুলি দিয়ে দিলাম সামান্য, ধনিয়া পাতার কুচি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখানে নুডলসের মশলা রয়েছে এক প্যাকেট, সেটা দিয়ে দিচ্ছি। এরপরে পুরোটা ভালো করে মিক্স করছি। পুরোটা ভালো করে মিক্স করে ফেললাম। এরপরে হাতে তেল মেখে নিয়েছি। এখন এই এটা দিয়ে আমি একটু নিয়ে চেপে চেপে একটা বলের শেপ দেব, একটু ওভাল শেপে তৈরি করব। এটা ইচ্ছা মতো গোল করেও করা যায়, আমি একটু ওভাল শেপের মতো করব। সবগুলো করে নিয়েছি। আর হাতে তেল মেখে নিলে খুব ইজিলি বানানো যায়। এখানে আমি দুটি ডিম ফেটিয়ে নিয়েছি, একটু গোলমরিচ আর লবণ দিয়ে, গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে। একটি নুডলসের প্যাকেট থেকে নুডলস নিয়ে আমি নুডলসগুলো একদম ভেঙে নিব, খুব ছোট ছোট করে ভেঙে নিলাম। এখন আমি আলুর যেই বলগুলো তৈরি করেছি সেটা ডিমের মিশ্রণে ডুবিয়ে নিব। এরপরে সেটা নুডলসের মধ্যে গড়িয়ে নিব। আর এটা একটু সাবধানে করতে হবে, খুব বেশি করে চাপ দেওয়া যাবে না, যেহেতু একটু ভেজা আছে নুডলসগুলো সহজেই লেগে যাবে। এই লেগে যাওয়ার পরে এরকম করে দিতে হবে। দেখেন, সবগুলো বানিয়ে পাঁচ মিনিটের জন্য এটা ফ্রিজে রাখতে হবে, যেন কাটলেটগুলো ভালো করে সেট হয়ে যায়। ফ্রিজ থেকে বের করে নিলাম। এখন প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, একটু ডুবো তেলে ভাজতে হবে এটা। তেল গরম হয়ে গিয়েছে, চুলার আঁচ একটু কমিয়ে দিয়ে আমি সবগুলো দিয়ে একদম ব্রাউন কালার করে ভেজে নিব। নুডলস আর আলু দিয়ে নতুন কিছু করতে চাইলে আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আমার প্রায় হয়ে গেছে, দেখেন কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিব। একটি টিস্যুর উপরে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার খুব মজাদার আজকের এই রেসিপিটি। এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।